খায়।
ভাইয়া রে, তুই ভুলে যাস না।
এই তুই কামাইলি না। এই জানি যে থেরাপি দিলে বন্ধ হবে।
বাহ বাহ বাহ।
আলাইয়া পুরাইয়া বুঝাইল
আমার ডাবের মাঝে কি লাভ হইল, গলাতে কলঙ্কের মন শিকারি বন্ধে কি মায়া লাগাইয়া গেল গো আমার মন শিকারি বন্ধে।
আমারে গান গাই বলে সে আমারে করলো না সাথী, আমি কেন বা করিয়াছি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেখেন নয়ন ভাই আমার হাতে একটি 2 লিটারের আরসি দিছে,
আসলে 7 up.
7 up, 7 up.
7 up, 7 up। তো এই 7 up
কোন কোম্পানির?
অশিক্ষিত কোন হার জানি।
গাছালি মানে ভাড়া দেবেন তাই না?
কোন কোম্পানির?
হ্যাঁ, ঝাঁকি দিয়েন না, ঝাঁকি দিয়েন না।
এটা কি কোম্পানি? আপা কোম্পানি নাকি? না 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 না, সরে আপো, আপ আপ কোম্পানি।
হ্যাঁ,
তার মানে
7 up.
পাগল।
ও 7 up,
হ্যাঁ
তুমি Up কোম্পানির প্রচারক।
আচ্ছা 7 up। যাই হোক, এই 7 up সবার মুখে থাকবে এবং হাসানো, কে হাসাতে পারে মানে পানি করে বাড়াবে। হ্যাঁ, বুঝতে পারছেন আপনারা?
ভাইয়া, এটা কয় লিটারের?
হ্যাঁ, বুঝতে পারছি।
এটা হলো 2.5 লিটার।
আচ্ছা, প্রচার মূল্য কত?
এত কি খাই পারবানি নাকি আপনারা?
এত মূল্য পাওয়া যাবে না, কিন্তু নয়ন ভাই আমাকে বিপদে ফেলাইছে, খুব বিপদে ফেলাইছে।
এত উদার মনের মানুষ ভাইয়া, এত উদার মনের মানুষ।
এই রনি, মুখে লাও তো।
দেন, আমি লিখছি, দেন।
না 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 না, মুখে লাও, সবাই নেবে, সবাই
কেডা হাসাবি তাহলে?
এ চুপ করেন, বসেন তো ভাইয়া।
তাহলে হাসাবি কিডা?
হাসাবি। আমি হাসাবো প্রথম, সবাই লাও।
এক সাইড দিলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খায়া দেয়া হাসা না,
আমার কেউ হাসাবি পারবি না, তো সোজা
এই এই
খাইয়া।
বেটা রে, তুমি লাও, বেটা তুমি লাও।
তোর মুখে পানি নাই, এমনি এমনি গাল ফোলা রয়েছে সব সেইটা বিশ্ব একটা মুখে পানি নাই, আমার পানি পুরো আমি জানি ও মেয়েও নাই।
না না, এটা এই
দেখেন আছে কিনা।
না না না, আমার এই
আছে।
7 up গুলার এমনি শেষ করে ফেললো।
নাই, আমার বেলে গালে পানি নাই, আমার এত বড় গাল বেলে পানি নাই।
শোনো, বিষয় হলো আমি হাসাই নাকি, আমি হঠাৎ করে আমার একদিন ডায়রিয়া হয়েছে, ডায়রিয়া, ঠিক আছে? তে বাড়িওয়ালা বললাম তো আমার তো ডায়রিয়া হয়েছে, আমি তো দোকানে যাব, তে আমি ফাইন করে এইভাবে যাচ্ছি। আমরা একটা মানে বাই বোঝো, বাই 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 চলে আইছি, আমার পিছনে আবার স্কুলের ছাত্রীরা আছে। আমি যেই ফটাৎ করে মারিছি, আমি যে প্যান দিয়ে মানে আস্তে আস্তে গড়তে গড়তে, ঠিক আছে, এই
এরম করে করছে।
এই হাসা ফেলাইছি কিন্তু একটা, ঠিক আছে, হাসা করে ফেলাইছি, আপনি তাকে ডাকো হাসাবো। হঠাৎ করে আমি যাচ্ছি, হঠাৎ করে দাঁড়াইছি, আর আস্তে আস্তে গড়ি চলে যাচ্ছে, কে রে? আর আমি লড়ি বেড়ে পারি না, চোর বেড়ে পারি না, মানে পিছনে ছাত্রী, আর আমার একটা পরিচিত লোক দেখছে, ভাইয়া কি হয়েছে?
অমুকান কে অমুকান ভাই।
বললাম না কিছু হয় নাই। হ্যাঁ ঠিক আছে, কি
পানি চেঞ্জ করা লাগবে।
ঠিক আছে। আর হঠাৎ করে দেখে যে পিছনে আমার হচ্ছে ছাত্রী, মানে স্কুলে যাচ্ছে। কি অবস্থা, আমি লড়বরে পারি না, চড়বরে পারি না, আস্তে আস্তে অলরেডি পড়ে গেছে, পড়ে যাচ্ছে, ঠিক আছে, অলরেডি পড়ে যাচ্ছে।
রানী ভাই এখন হাসবে।
যেই পাস হয়ে গেছে আমি পয়সা দৌড় দিছি, দৌড় দিয়ে বাড়িলে করছি আমার তাড়াতাড়ি, আমাকে তাড়াতাড়ি পানি তুলে দাও, আমার কিন্তু একবার ডাইরেক্ট হয়ে গেছে, ঠিক আছে। কে কয় বুড়ো মানুষ তুমি হয়ে গেছো, তা তোমার এই ফাইজলিমি করে আল্লাহর কিরে করছি, আমি একবারে শেষ হয়ে গেছে, আমার একটা ডুব দেওয়া সেই লাস্টে সুটা দিয়ে আমার খাড়ে দিল, ঠিক আছে। তারপর গিয়ে আমি ধরো ই করলাম, পরিষ্কার করলাম, যাই এখন আপনি আসেন, আমি খাই।
পরিষ্কার হলেন। ও আমি খাচ্ছি দেখ তো, আমার তো মাথায়
না না না, এটা নিয়ম না।
এই পানিটা ই হয়ে যায় বুঝছেন, মানে লালসি হয়ে যায়।
কি হওয়া যায় ভালো, ওই তো বারবার তো তাহলে তো হইল না।
গাল লেগে যা লাগবে।
হুম হুম হুম
তো শোনেন, হ্যাঁ আমি আসাবো।
হুম
আচ্ছা, সবার মন তো বেজার হয়ে রয়েছে, একটু হাসানো লাগবে।
হুম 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 একটু লাউড দিন।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, দিব একটা ঘুম।
এই দুষ্টু,
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম। আমি কানে কানে অবশ্যই কথা বলতে পারি, তুমি কেন শুনছো না আমার কথা? আমার কথা তোমাকে শুনতে হবে। কি কি বললো, কি বললো? কে বিপ্লব?
হাসিস না কেন? আমি তো হাসাতে পারছি না, কেন পারছি না? আমি ব্যর্থ নাকি? হেল্প করবেন? তাহলে আপনাকে হাসতে হবে তো, আমি হাসাবো তাহলে আপনাকে। ও দাদা খেতার ভিজলে যেমন তেমন দাদা বালিশ ভিজলে শুকাই না, যৌবন কালে তুমি স্বামী গো পাইলা না। ও দাদা আমি চিন্তায় বুঝি বাঁচলাম না, যৌবন কালে তুমি স্বামী গো পাইলা না। পাইলাম না, আমি ব্যর্থ, আপনি হাসান। না, আমি পারিনি, আমি হাসাতে ব্যর্থ হয়েছি, তাই আমি আবার পানি নিচ্ছি। আমাকে আপনি হাসান।
দুজন লেগে, দুজন লেগে, দুজন লেগে আসো। তিল করে আছে আমি কয়া দিচ্ছি, আমি তিলটা করে আছে আমি বলে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, তিল কোথায় আছে আমি বলে দিচ্ছি।
বলে কার তিল, কার তিল?
অত তো গোপন কথা কওয়া যাবে না। তিলটা কোথায় আছে আমি বলে দিচ্ছি, দেবো। আরো অনেক জায়গা আছে, দেবো নাকি বলবো? আমাকে বলছে একজন, বলবো নাকি তিলটা কোথায় আছে? তিল তিল তিল।
মাঠের তিল ভাই।
ভাই আমি আসাইছি ভাই, আমি আসাইছি ভাই, আমি আসাইছি ভাই।
লাল
আল্লাহ কি
লাল পড়ছে।
এ সিকো
ভাই মুসি
আমার সাথে বেশি।
ভাই আমার কানে পানি দিছে সবাইর বিশেষ চাই ভাই।
আপনার লাভ পারতেছেন কে?
না আমার কানে এই গেছে, জল গেছে।
ও আচ্ছা, তাহলে সবাই এবার তুমি হাসাও
এই কথাটা রানী কাছে, রানী কাছে আমি কি কম
তিল আছে না?
না কয় মিথ্যে কথা।
না ভাই আমাকে আমার দুলু ভাই বলেছে।
চেক করা লাগবে।
এই একটু কাট দেন তো ভাই, বেশি এক্সেস কথা বললাম।
না, এটি মেয়ে ঘরের মতো
আবার অ্যাকশন
না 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 না,
বেশি বেশি
তিল হচ্ছে মাঠে আছে, সমস্যা কি তোমার? আমি তো এই জিনিসটা বুঝিনি।
হ্যাঁ অনেক কথা আছে।
না। মুরা আবার কিরকম? আমি এইটা বুঝতেছি।
আমাকে হাসাবেন না?
আর তুই পানি দিলু কে?
ফার্স্ট কি রাইজ হবে এটা দেখবো না, সহযোগিতা করবো, সহযোগিতা করবো একটু।
না, আমি একাই 100।
আচ্ছা দাও পানি খাই।
ওকে ওকে ভাই, আমি
মাইয়া রে
ভাইয়া ভাইয়া আপনি কেমন আছেন ভাইয়া?
সিকুমার,
ভাইয়া আপনি না
এই দুষ্টু ভাইয়া, এই
অস্থির ভাইয়া ভাইয়া
সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার কিন্তু আমরা তিনজন মিলে আমরা বিপ্লবকে হাসাবো। তিনজন, চারজন মিলে আমরা বিপ্লবকে হাসাবো, ঠিক আছে? বিপ্লবকে হাসাতে হবে। খাওয়া দাও, গরম হয়ে যাবে বুঝছি, কানে মেরে না দিলে ঘাপ করে।
ওকে আমি হাসাচ্ছি।
ওই খাজানের মলম লাগাতে
ওকে হাসাতে হবে।
এবার শোভা হাসাবে হচ্ছে বিপ্লবকে।
হাসানি সেই মানে গুমরা মুখি তো মানে কেবার
ভাইয়া সেটটা ভিতর রাখেন ভাইয়া।
হ্যাঁ, ফোন মুখে পানি নিয়ে কথা বলেন তো দেখি পারেন।
হ্যালো হ্যালো হ্যালো, এই কে, এই
মনির শুটিং আছে আমরা।
এ ভাই কন্টিনিউ আছি ভাই, কন্টিনিউ আছি ভাই, কন্টিনিউ আছি,
40 বছর ধরে খাই।
কন্টিনিউ আছি ভাই, পরে অ্যাকশন।
অ্যাকশন আছে তো।
এই দাঁড়াও দাঁড়াও, ইউটি যাচ্ছে, উঠে যাচ্ছে, এইদিকে এসো।
আচ্ছা ভাইয়া হাসাতে হবে, তাহলে নাচটা শুরু করেন।
হ্যাঁ আসাচ্ছি, হ্যাঁ হ্যাঁ,
নাচ যান, আমি যান নেন।
সব হলো, সব হলো নাকি?
সবেলা সবেলা। হ্যাঁ
হ্যাঁ
আমি তো এটা কি যেন
হ্যাঁ দাঁড়াও, কোনো কথা হবে না, কোনো কথা না, এক মিনিট রিয়াকশনটা একটু কিছুই নয়, খালি সামনে Eye contact, eye contact.
রিয়েকশনটা হয় কিন্তু পারবে, সে পারবে। তার কি
আই চোখের দিকে তাকাও, চোখ দিয়ে ইশারা দিয়ে মেরে দাও কলিজায়।
সে মায়া আছে, এই চোখে মায়া আছে। সাবারা সাবারা,
তাকাছে না, তাহলে তাকান না
তোমাকে তাকাতে হবে।
তুমি তাকাও,
হ্যাঁ
হ্যাঁ তাকাইছি তাকাইছি
তাকাও
তাকাইছি তাকাইছি।
তাকাইছি।
তাকাও শোনা, তাকাও তাকাও।
চোখে চোখ রেখে বলো, বলো না আমায় কি মনে পড়ে না?
হ্যাঁ মায়া
চোখে চোখ রেখে বলো, বলো না।
মহুয়া জাগম দে সিজাও রাম ব্যামি কো উছে চুকানে ওয়াতুঙ্গা নাজিয়া ক্যানি
ওই
এই ওরকম তাকানি লাগবে আমাদের।
পো।
তাহান লাগবে, তাহাস কে?
তাকান লাগবে, মা দাও। হ্যাঁ এইবার এবার হলো।
ইস মরিচ ঝাল,
একে
ইস মরিচ ঝাল ডইলা দিলে জ্বলব চির।
পারার ক্ষমতা নাই, ও সেই শক্ত।
না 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 করা, তুমি তো কিছুই করলে না।
একটু আপনারা চেষ্টা করেন, তারপর আগে আপনারা চেষ্টা করেন, তারপর আমি।
না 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 না, আপনি করেন, আমি কি চেষ্টা করব?
আগে তুমি চেষ্টা করো, তারপর
নো, তুমি যেহেতু হারছো তোমাকে
তুমি তুমি
হামে তুমসো
ধুমাই করবো।
হামে।
তুমকো
আচ্ছা তাকাস নি গা, এদিক দাও তো, এদিক দাও তো, কি হয়েছে?
ও সাথী রে,
কথা কইস নি গা, কি হয়েছে রে তোর? এত দাম কিসের রে?
এই এসো কাছে এসো না।
এত করে লইছে, করে লইছে,
দেমা কিসি
করে লইছে, করে লইছে, করে লইছে।
সম্ভব না, বিপ্লবের খাসে সম্ভব না।
ছাড় হয় না।
এই কাছে এসো,
কাছে এসো।
এসো, এসো। আমার যন্ত্রণা হচ্ছে
আমার পক্ষে আর সম্ভব না।
ভাইয়া। কি কি ভাইয়া, এসো, আমার মনের আশা মিটিয়ে দাও, আসো প্লিজ, আসো ভাইয়া, আসো
না আমি
ভাইয়া, আসো প্লিজ, প্লিজ ভাইয়া।
এ হয়েছে হয়েছে, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা না ওটা না, হয়ে গেছে হয়ে গেছে, আমি কই
এই ভাইয়া
হাত দেন না, আমি আর টাচ না করে হাসাবো মনে হয়েছে আমার। বেটা বেটা হাসো বেটা, बेटा मुंह में पानी आ गया बेटा,
ये क्या हुआ? ये क्या हुआ? हे प्रभु, लुंगी भी खुल गई, गामछा भी खुल गई।
बेटा
কেউ হাসবে না।
এই হবে হবে হবে, এদিক
ওর পানি কম, পানি বেশি থাকলে ফুট করে
যে কথা কইছি ভাই আর সম্ভব না।
আচ্ছা, ওকে বিজয় দিয়ে দেন, বিজয় বিজয় লং হয়েছে অনেক, বিজয় দিয়ে দেন।
হ্যাঁ
ও তো বিজয়ী হয়ে গেছে, তো তো বিজয়ী তো
আরেকবার চেষ্টা কর, আরেকবার চেষ্টা করা লাগবে।
অনেক বড় হয়ে যাচ্ছে।
বিজয়ী তো হবে না, একজন বিজয়, ও তো
আচ্ছা আমি
হ্যাঁ দাঁড়ান,
বিজয়ী তো, একজন তো বিজয় হবে না, ও তো বিজয় হয়ে গেছে তো।
কোথায়
নিজের লোক
এ বারেক ভাই, একজন তো বিজয় হয়ে গেছে, বিজয় আপনি নেবেন না,
এখন আর আসবি না।
হয়।
আপনারা কি পাগল হয়েছেন নাকি? হ্যাঁ, না না না।
আর এক মিনিট। হ্যাঁ, বিদায় বিদায়
শোভা শোভা ট্রাইং
না
কাকু
আচ্ছা এমন করো কিসের জন্য, একটু হাসলেই তো হয়। আমরা কত চেষ্টা করতেছি একটু হাসবে পারতেছি না, অবাক করতেছি আমাকে কিসের জন্য এমন করতেছি, আমার বলে সময় হয় না। হ্যাঁ এমন করতেছি কিসের জন্য, একটু হাসো, হাসো না কেন, অমন করো কিসের জন্য, একটু হাসলে কি হয়?
বেটা, বিপ্লব বেটা,
পেটটা
বিপ্লব যদি না হাসে বিপ্লব এইটে
রাইট।
এইটে
হিজলা হিজলা হিজলা।
না হাসলি তিন পর্যন্ত, তিন পর্যন্ত না, তিন পর্যন্ত করবো, যদি না হাসে তাহলে মনে করবো।
না হাসলে 3 নাম্বার, 3 নাম্বার, 3 নাম্বার,
এক,
2।
আমি পজিশনে লিয়েছিলাম, এই কিসের জন্য একটা সাউন্ড এসেছিল আমার।
এ বাইরে।
এই পাঁচ দিতেন
আচ্ছা ভাইয়া, ও হাসপিলানে বুঝছেন, ও বিজয়ী।
বিজয়ী।
পন্ডিত না
খালি ওই যে দেখছে, সত্যি কথা কয়ে দিছি।
ভাইয়া রে, চুপ চুপ, আমি করছি, দাঁড়াও।
এই ভাই, এই আমি কয়ে দিছি।
এই বাড়ি ভাই কবির দাও।
না না আমি হাসাবো, আরেকটু পানি লাও প্লিজ,
হ্যাঁ কবির দাও।
আরেকটু পানি লাও।
কি মদ খায়? খায়।
ভাইয়া রে, তুই ভুলে যাস না।
একটু সামান্য না।
আমি জানি যে এই থেরাপি দিলে গানটা হবে।
বাহ বাহ বাহ,
মুখ ধুয়ে গেল, মুখ ধুয়ে গেল।
মুখ দিলে, মুখ দিলে
এবাই থাকবে, এবাই থাকবে।
এই থাক।
না সমস্যা নেই, মজা থাক, সমস্যা নেই।
না না, যে দিতে পারে সে দেয়।
লে তো জিতা দিলি রে।
আমরা তো
খাই সময় সময়
এই গান হবে, গান গান গান।
গান
এত খারাপ নিয়ে ইচ্ছা করে দিতে
ইচ্ছা নাই, সে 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 কি
আমাকে মুখটা ধুইয়ে দিচ্ছে, ময়দাগুলো উঠে গেল।
ও বুঝতে পারছে যে এখানে প্লাস্টার মিলে
এই এর কথা শুনি তো দাঁড়া।
তো জিতালেন না আমি,
রনি গান এটাই বুঝলাম।
তাই না?
হ্যাঁ বুঝলাম।
তোমরা যত চেষ্টাই করো রাতটা সেই হাসাবেন।
কি বললো দেখো। লা লা লাও।
ময়দাগুলো উঠে গেল। ওইটুকু কাট করে দেন, মোছাটুকু যেটুকু মুছছি না ওইগুলো কাট করে দেন।
একটু আনন্দ করে করে এনেছে। হ্যাঁ হ্যাঁ, কাটতে হবে।
সবকিছু মানে দেখে শুনে কাট কাট করে ভিডিওটা ছাড়েন।
ওকে যাবো ভাই, গানে যাই।
হ্যাঁ হ্যাঁ আসবো।
ওরে গান গাই বলে সে আমারে, গান গাই বলে সে আমারে করলো না সাথী, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি, আমি কেন বা করেছিলাম রে এমন প্রীতি।
এই কেন বাপি
কি মায়া লাগাইয়া গেল গো আমার মন শিকারি বন্ধে, কি মায়া লাগাইয়া গেল গো আমার মন শিকারি বন্ধে, জাদু জানে জাদু জানে গো ওই না কালা সন্দে, জাদু জানে জাদু জানে গো ওই না কালা সন্দে।
নতুন প্রেমে মন মজাইয়া, নতুন প্রেমে, নতুন প্রেমে মন মজাইয়া করিলাম কি মস্ত ভুল, আমার লাভের মাঝে কি লাভ হলো গলাতে কলঙ্কের ঢুল, আমার লাভের মাঝে কি লাভ হলো গলাতে কলঙ্কের ঢুল।
আগে যদি জানতাম আমি, আগে যদি জানতাম আমি প্রীতি করিতাম না।
আগুন জ্বালাইয়া পুড়াইয়া বুঝাইলো পীড়িতের নাম বেদনা, আগুন জ্বালাইয়া পুড়াইয়া বুঝাইলো
পীড়িতের নাম।